এই সমাজ তোমার লড়াই জানে না, শুধু ব্যর্থতা মনে রাখে। সময় বদলায় না, মানুষ বদলায়। মুখোশ খুলে যায় একদিন। নিজের ভালো ছাড়া কেউ কখনো কারো হয় না, এটাই বাস্তবতা। যার জন্য জীবন ভাঙলে সে আজ কেবল দেখেও না। মানুষ তখনই দূরে সরে যায় যখন তার প্রয়োজন ফুরিয়ে যায়। ভালো থাকার অভিনয়টাই এখন সবচেয়ে বড় যুদ্ধ। তোমার চাওয়া, তোমার কান্না এই সমাজের কাছে কিছুই না। সবাই তোমার ব্যর্থতা দেখে, কিন্তু কেউ লড়াইটাকে বোঝে না। ভরসা, বিশ্বাস, সম্পর্ক সব আজ সময়ের উপর নির্ভর করে। জীবন যতটা না কঠিন, তার চেয়ে বেশি মানুষ নিষ্ঠুর। নিজের জায়গা ছাড়া কেউ তোমার কষ্ট বোঝে না। যখন উপকারের সময় শেষ, তখন সম্পর্কের মেয়াদ শেষ হয়ে যায়। সবাই শুধু নিজেরটা বুঝে। মানুষ এখন আত্মকেন্দ্রিকের সংজ্ঞা। সময় থাকতেই মানুষ চিনে নাও, পরে আফসোসের সময় থাকবে না। কেউ পাশে থাকবে না যখন সত্য বলবে। স্বার্থ ছাড়া আজকাল কেউ ভালো হয় না। তোমার ব্যথা কারো কাছে গল্প, হাসি কারো কাছে ঈর্ষা। জীবন কাউকে ছাড়ে না, সময় কাউকে মাফ করে না। ভালো মানুষ হওয়া এই দুনিয়ায় সবচেয়ে বড় অপরাধ। মানুষ বদলায় না, তার মুখোশ বদলায়। সবাই বলে ভালো থেকো, কেউ থাকে না পাশে। যারা বেশি অনুভব করে তারাই বেশি একা হয়। যার যত বেশি প্রয়োজন সে তত বেশি ভালোবাসার অভিনয় করে। ভালোবাসা না, প্রয়োজনের নাম এখন সম্পর্ক। কখনো কখনো একা থাকাই শান্তি। অভিনয়ের দুনিয়ায় সত্যি মানুষ হারিয়ে যায়। জীবনে যদি কিছু শিখতে চাও, ঠকে যাও, বুঝে যাবে কে কেমন। নীরবতা মানে দুর্বলতা নয়, অনেক সময় সেটা অভিমান। যাদের জন্য ভেবেছিলে তারাই একদিন ভাবাবে। যাকে চোখে রাখো সে একদিন চোখে আঙ্গুর দেয়। বিশ্বাস একবার ভাঙলে সব শেষ হয়ে যায়। চেনা মানুষগুলোই অচেনা হয়ে যায়। সময় আসলেই চেনার। মানুষ তার প্রয়োজন ফুরালে বদলে যায়। সবাই মুখে বন্ধুত্ব করে, কাজে স্বার্থ দেখে। তোমার কষ্ট দেখে কেউ থামে না, বরং সুযোগ খোঁজে। যতটা বাস্তবতা বুঝবে ততটাই চুপ হয়ে যাবা। ভালো থাকো, কারণ এই সমাজ তোমার কান্না নিয়েও হাসে। নিজেকে আগে বাঁচাও, কারণ কেউ তোমার জন্য মরবে না। এই দুনিয়ায় সরল মনই সবচেয়ে বড় দুর্বলতা। যতদিন দরকার ছিলে ততদিন আপন ছিলে। ভালো ব্যবহার মানেই ভালো মানুষ নয়। যার মুখে বেশি আপনি, তার পেছনে বেশি বিষ। চোখের জল শুধু তুমি জানো, সমাজ জানে না তার কারণ। ভালো লাগা বললেই সবাই ভালোবাসে না। ভালোবাসা এখন টাকার সঙ্গে শুরু, প্রয়োজনে শেষ। যার কাঁধে ভরসা রেখেছিলে সেখানেই একদিন চাপও পড়বে।